অনেকেই বলছেন আমার পেয়ারাটা দেখতে শুনতে খুবই ভালো, কালারটা ভালো, সাইজটা ভালো, কাটার পরে ভিতরে পোকা, কিছুতে এই সমস্যার সমাধান করতে পারছে না। দুটি পদ্ধতি অবলম্বন করলে আপনার এই সমস্যা আসবে না। পেয়ারার ভিতরে পোকা, যেমন একটা হচ্ছে মাছি পোকা দমন করতে হবে, অপরদিকে পলিব্যাগ করতে হবে। এই দুইটা কাজ যদি করতে পারেন সেক্ষেত্রে আপনার পেয়ারার ভিতরে পোকা আসবে না। তাই বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করবো ভিডিওর ভিতরের অংশ থেকে যে আসলে পলিব্যাগ করবেন কিভাবে, কতটুকু সাইজ হলে পলিব্যাগ করতে হবে এবং মাছি পোকা দমনের জন্য কোন ধরনের কীটনাশক প্রয়োগ করতে হবে সেটা আপনাকে আগে জানতে হবে। এখন তো বর্ষাকাল, প্রচুর পরিমাণে পেয়ারার ভিতরে পোকার সমস্যা দেখা যাবে। তাই পোকার সমস্যার সমাধান করতে হলে আপনাকে মাছি পোকা আগে দমন করতে হবে। আর মাছি পোকা দমন করতে হলে আপনাকে বিশেষ করে নিম তেল প্রয়োগ করতে হবে। নিম তেল 1 লিটার পানিতে শুধুমাত্র 1 ml নিম তেল 7 থেকে 10 দিন অন্তর যদি প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে মাছি পোকা দমন করা সম্ভব। যদি বলেন ভাই আমরা নিম তেল প্রয়োগ করেছি সেক্ষেত্রে ভালো কাজ হচ্ছে না, কীটনাশক প্রয়োগ করতে পারেন। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে শুধুমাত্র 2 ml হারে 7 থেকে 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করে যান, সেক্ষেত্রে এই মাছি পোকা আসবে না, আপনার পেয়ারার ভিতরে পোকার সমস্যা দেখা যাবে না। আর একটা পদ্ধতির কথা বলেছিলাম, সেটা হচ্ছে পেয়ারা পলিব্যাগ করার নিয়ম। তবে পলিব্যাগ করার বেশ কিছু নিয়ম আছে, নিয়মটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, ভুল করলেই কিন্তু সর্বনাশ। যেমন দেখেন, তবে কিন্তু পেয়ারা পলিব্যাগ করার আগে অবশ্যই আপনাকে সাইজটা জানতে হবে, কোন সময় কোন সাইজটা পলিব্যাগ করতে হবে। ছোট সাইজের পেয়ারাগুলো পলিব্যাগ করলে অনেক সময় পেয়ারা কালো হয়ে নষ্ট হয়ে যায় পলিব্যাগের ভিতরে। তাই গরমকালে বিশেষ করে 50 গ্রামের সাইজ হলে পেয়ারা পলিব্যাগ করতে হবে, যেমন 1 ইঞ্চির একটু বেশ। এখন তো গরমকাল, আপনি 50 গ্রামের সাইজ হলে পলিব্যাগ করতে পারবেন। আর শীতকালীন সময় 30 গ্রামের সাইজ, যেমন 1 ইঞ্চির একটু কম যদি সাইজ হয় ওই পেয়ারাটা পলিব্যাগ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার পেয়ারা কালো হয়ে নষ্ট হবে না, সুস্থ সবল থাকবে। তাই পলিব্যাগ করার আগে অবশ্যই আপনাকে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক, যেমন কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক নিতে হবে। 1 লিটার পানিতে মাত্র 2 গ্রাম। পাশাপাশি বিশেষ করে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক হতে পারে, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক। তাহলে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক একত্রে করে আপনাকে আগে স্প্রে করে নিতে হবে পলিব্যাগ করার আগে। স্প্রে করা 2 থেকে 3 দিন পর অথবা একদিন পর আপনাকে পেয়ারা পলিব্যাগ করতে হবে। তবে অনেকেই বুঝতে পারে না কোন ধরনের পলিথিন দিয়ে পলিব্যাগ করবেন পেয়ারাগুলো। যেমন দেখেন, মুদিখানার দোকানে যাবেন, যে কোনো মুদিখানার দোকানে যাওয়ার পরে 100 গ্রাম অথবা 50 গ্রাম আপনার যতটুকু পরিমাণে লাগে ততটুকু কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে তলার অংশ একটু ছিদ্র করে নেবেন, এরকম একটু ছিদ্র করে নেবেন। যদি বলেন কেন ছিদ্র করে নেব, অনেক সময় বৃষ্টির পানি, কুয়াশার জল এর মধ্যে জমাট বেঁধে পেয়ারাগুলো কালো হয়ে নষ্ট যায়। তাই যাতে বৃষ্টির পানি জমাট না বাঁধে, কুয়াশার পানি জমাট না বাঁধে, যার কারণে তলার অংশ বেলেট অথবা কাউচি দিয়ে একটু ছিদ্র করে নেবেন, কেটে নেবেন, তাহলে খুব সহজে এই পানিগুলো বের হয়ে যেতে পারে। আপনার পেয়ারাটা সুরক্ষিত থাকবে এবং পেয়ারাটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে। যদি বলেন কোন ধরনের সাইজগুলো আমরা কিনবো, 1 কেজি লবণ ধরে লুজ যে লবণগুলো মুদিখানার দোকানে পাওয়া যায় ওই লবণ বান্ধা পলিথিনগুলো কিনে নিয়ে আসবেন।
স্টেপলারের সাহায্যে আপনারা পলিব্যাগ করে দিবেন। শীতকালে 30 গ্রাম, 1 ইঞ্চির একটু কম হলে, আর গরমকালে 50 গ্রামের সাইজ মানে 1 ইঞ্চির একটু বেশ হলে। পিছনের সাইজ পরিমাপ করলেই বুঝতে পারবেন 1 ইঞ্চির বেশ যদি হয় সেই পেয়ারাটা পলিব্যাগ করবেন। এবার হয়তো বুঝতে বাকি নেই পেয়ারার ভিতরে যে পোকার সমস্যার সমাধান কিভাবে করবেন। আমি দুটি পদ্ধতি আপনাকে দেখিয়েছি। একটা হচ্ছে নিম তেল অথবা কীটনাশক প্রয়োগ করে পোকা দমন করা যায়, সেক্ষেত্রে পেয়ারার ভিতরে পোকা আসবে না। দ্বিতীয় যেটা দেখিয়েছি সেটা হচ্ছে পলিব্যাগের মাধ্যমে। পলিব্যাগ করলে আপনার পেয়ারার ভিতরে পোকা আসবে না। তবে পলিব্যাগ করলে একটা লাভ হয় কি, পেয়ারাটা দ্রুত বড় হয়, কালার ভালো হয়, সাইজটা ভালো হয়, কিছুতেই পেয়ারার ভিতরে পোকার সমস্যা হয় না। তবে অনেক সময় খোলা পেয়ারায় কীটনাশক প্রয়োগ করে আসলে নিজেদের খাওয়াটাই আসলে বুদ্ধিমানের কাজ না। তাই আমি আপনাকে সাজেস্ট করব সেটা হচ্ছে পেয়ারা পলিব্যাগ করে দেন, সেক্ষেত্রে আপনার পেয়ারাটা দ্রুত বড় হবে, সুস্থ সবল থাকবে, পোকার সমস্যা আসবে না। তাহলে যে সকল ভাই এবং বোনরা ধৈর্য সহকারে এত করে এই ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু উপকার পেয়ে থাকেন অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।